আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ৮০০০ টাকা কলেজ ভর্তি সহায়তার আবেদন প্রসেসটা কালকে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে সেই বিষয়টা নোটিশ দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এই জন্য যে সমস্ত শিক্ষার্থীরা এখনো কলেজ ভর্তি সহায়তার জন্য আবেদন করো নাই বা আবেদন করবে ভাবছো, তারা কালকের ভিতরে দ্রুত আবেদন প্রসেসটা কমপ্লিট করে ফেলো। কারণ কি, কালকের পরবর্তীতে আর তোমরা কলেজ ভর্তি সহায়তার জন্য আবেদন করতে পারবে না। কালকে পর্যন্ত তোমাদেরকে শিক্ষা সহায়তা ট্রাস্ট সময় দিয়েছে এবং প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিশ শিক্ষা সহায়তা ট্রাস্ট প্রকাশ করেছে। সেই নোটিশে কলেজ ভর্তি সহায়তা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। তো বেশি কথা না বলে আমরা আগে তথ্যগুলো দেখে নিব। রিসেন্টলি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে এই বিষয়ক একটা নোটিশ প্রকাশ হয়েছে এবং সেখানে তারা জানিয়ে দিয়েছে যে কলেজের যে শিক্ষার্থীদের ভর্তি সহায়তা দেওয়া হবে, যারা এই বছরে নতুন কলেজে ভর্তি হয়েছে তাদের সে ভর্তি সহায়তা আবেদনের সময়সূচি কালকে শেষ হয়ে যাবে, অর্থাৎ কালকের ভিতর শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে এই ভর্তি সহায়তা পাওয়ার বিষয়ে এবং ভর্তি সহায়তা পাওয়ার বিষয়ে বিভিন্ন নিউজ মাধ্যমে এই বিষয়ে তারা নিউজ করেছে এবং বিষয়টাকে তারা ক্লিয়ারলি তুলে ধরেছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের নোটিশে যে তথ্যটা দেওয়া হয়েছে যে একাদশের শিক্ষার্থীরা পাবেন ৮,০০০ টাকা সহায়তা, আবেদন শেষ হচ্ছে কালকে, অর্থাৎ আজকে হচ্ছে ১১ ডিসেম্বর, কালকে ১২ ডিসেম্বর তোমাদের আবেদন প্রসেসটা পুরোপুরি শেষ হয়ে যাবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে সহায়তা দেবে। একাদশ শ্রেণী আলিম প্রথম বর্ষে ভর্তি হওয়া অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে সহায়তা বাবদ ৮,০০০ টাকা করে দেওয়া হবে। শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আগামীকাল ১২ ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তা পেতে আবেদন করতে পারবেন, অর্থাৎ তোমরা কিন্তু ১২ ডিসেম্বর কালকেও কিন্তু পুরো দিন আবেদন করতে পারবে, কিন্তু কালকের পর থেকে আর আবেদন করতে পারবে না। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বিভিন্ন প্রতিষ্ঠানে ২৩-২৪ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে ভর্তি সহায়তা দেওয়া হবে। ভর্তি সহায়তা পেতে শিক্ষার্থীকে নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে হলে তোমাদের কলেজ ভর্তি সহায়তার যে ওয়েবসাইটটা আছে, যেখান থেকে আমাদের আবেদন প্রসেসটা কমপ্লিট করতে হয়, সেই ওয়েবসাইটে যেতে হবে, তারপরে সেখান থেকে আবেদন করতে হবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করার আগে তোমার যে সমস্ত ডকুমেন্টসগুলো তারা চেয়েছে সেই ডকুমেন্টসের এক একটা করে ছবি তুমি তোমার মোবাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, বা যাকে দিয়ে আবেদন করাচ্ছ তার মোবাইলে বা তার কম্পিউটারে এক একটা ছবি স্ক্রিনশট দিয়ে তুমি রেখে দিবে। কারণ কি, এখানে যেহেতু আমাদের পুরো আবেদন প্রসেসটা হচ্ছে অনলাইনের মাধ্যমে করতে হয়, ম্যানুয়ালি কোনো সিস্টেম নাই। অনলাইনের মাধ্যমে করতে হলে আমাদের কি করতে হবে, ওইখানে যে ডকুমেন্টসটা দিয়েছে সেটা আমাদেরকে ছবি তোলা থাকলে সেই ছবিটাই আমাদের সাবমিট করে দিতে হবে, পরবর্তীতে কিন্তু হয়ে যাবে। এবং আবেদন করতে হলে প্রত্যেকটা শিক্ষার্থীর কলেজ থেকে একটা সুপারিশপত্র লাগবে। হ্যাঁ, ভর্তি সহায়তা আবেদন করতে হলে সুপারিশপত্র লাগবেই। সুপারিশপত্রতে উল্লেখ করা থাকবে যে তুমি এই ভর্তি সহায়তা পাওয়ার জন্য যোগ্য, এটা অ্যাপ্রুভ করা থাকবে। এবং ভর্তি সহায়তা আবেদনের ক্ষেত্রে যদি সুপারিশপত্র তোমার কলেজ থেকে দিতে না চায়, সেক্ষেত্রে অনলাইন থেকে সুপারিশপত্রের একটা কপি ডাউনলোড করে তারপরে কলেজ কর্তৃপক্ষ বা কলেজ থেকে শিক্ষক দ্বারা এই ফর্মটা পূরণ করে পরবর্তীতে সাবমিট করে দেবে। এবং যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তার জন্য আবেদন করবে তা পরবর্তীতে যাচাই বাছাই হবে, ৯০ থেকে ১২০ কর্মদিবসের মধ্যে ফলাফলটা প্রকাশ করা হবে। অর্থাৎ 3 থেকে 4 মাসের ভিতরে তোমাদের সিলেকশন টোটালি কমপ্লিট হওয়ার পরবর্তীতে তোমাদের ফলাফলটা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে প্রকাশ করে দিবে। যে সমস্ত শিক্ষার্থীরা কলেজ ভর্তি সহায়তার জন্য আবেদন করেছো বা যারা ভাবছো যে করবে বা এখন পর্যন্ত করনি, তারা প্রত্যেকটা শিক্ষার্থী ফলাফলটা সবার আগে পেতে অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ফলাফল প্রকাশ পেলে সবার আগে ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।